মুগ্ধ এখনো বেঁচে আছে। আবার অনেকেই বলে যে মুগ্ধ ফিরে এসেছে। আবার কেউ কেউ বলতে চায় যে সিলেটের আলামিন যদি মরা থেকে জিন্দা হতে পারে, যে আলামিনের নামে তার স্ত্রী মামলা করেছিল যে আমার স্বামীকে পাঁচই আগস্ট হত্যা করা হয়েছে, স্বৈরাচার শেখ হাসিনা হত্যা করেছে, সেই আলামিন কিছুদিনের মাথায় ফিরে এসেছে। তো আলামিন যদি ফিরে আসতে পারে তাহলে মুগ্ধ কেন ফিরে আসতে পারবে না? এমন একটা ধারণার উপর ভিত্তি করে আওয়ামী লীগের কিছু পেজ থেকে মুগ্ধ এবং স্নিগ্ধ একই ব্যক্তি বলে প্রচার করা হয়েছে। আজকে আমরা বিস্তারিত কথা বলবো, মুগ্ধ এবং স্নিগ্ধ একই ব্যক্তি কিনা, মুগ্ধ বলতে আসলে কেউ ছিল কিনা, মুগ্ধ যদি থেকেই থাকে তাহলে কোথায় শহীদ হয়েছে, কোথায় কবর, কে সাক্ষী, অথেন্টিক পাবলিকেশন সহ আপনাদের সামনে আজকে এই ডকুমেন্টারি উপস্থাপন হবে। ইনশাল্লাহ আমরা সত্যটা জানতে চাই, সত্যের সাথেই থাকতে চাই। সর্বপ্রথম আমরা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম থেকে মুগ্ধ বলতে কেউ ছিল কিনা এটা সম্পর্কে আমরা জানব। আমরা যতটুকু জানি যে মুগ্ধ ফাইবার নিয়ে কাজ করত, মুগ্ধ ছিল ফ্রিল্যান্সার। অনেকেই বলে থাকেন যে তার মাসে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনকাম ছিল, অর্থাৎ সে ফ্রিল্যান্সিং করে মাসে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনকাম করত। সেই ছেলেটা কেন আন্দোলনে অংশগ্রহণ করলো? তার ভিতরে বিবেক ছিল, মানবতা ছিল যে আমার ছাত্র ভাইয়েরা যাদের সাথে একসাথে পড়াশোনা করেছি তারা আজকে রাস্তায় মার খাবে আর আমি মুগ্ধ ঘরে বসে থাকবো, ফ্রিল্যান্সিং করব, আমার কি কোনো দায়িত্ব নাই? এই আন্দোলনে মুগ্ধর যোগ দেওয়া কোনো দরকারই ছিল না। তারপরও মুগ্ধ একজন ফ্রিল্যান্সার হয়ে, একজন ফাইবারের মার্কেটার হয়ে সে যোগ দিয়েছে, অথচ এই জাতি তাকে আজ কোন পর্যায়ে সমালোচনা, আলোচনা এবং গুজবে অবস্থান করেছে, আফসোস লাগে। আসুন আমরা একটু বিস্তারিত দেখি। আপনারা দেখুন এখানে স্পষ্ট লেখা আছে, এই যে দেখেন ফাইবার অ্যাকাউন্ট থেকে বিবৃতি প্রকাশ করা হয়েছে যখন মুগ্ধ মারা যায়। It is with a heavy heart that we have learned of a loss in our Fiverr family, Mir Mahfuzur Rahman Mugdho. আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুগ্ধ শব্দটা এখানে স্পষ্ট উল্লেখ আছে। এখানে মুগ্ধ শব্দটা কিন্তু স্পষ্ট উল্লেখ আছে। এটা ফাইবার অ্যাকাউন্ট, এখানে অথেন্টিকেশন ছাড়া কেউ আবেদন করতে পারে না, অ্যাপ্লাই করতে পারে না। সুতরাং ইন্টারন্যাশনালি প্রমাণ হয়ে গেল মুগ্ধ নামে একজন ব্যক্তি ছিল এবং ফাইবার অ্যাকাউন্ট থেকে বা ফাইবার কর্তৃপক্ষ তার মৃত্যুতে শোক প্রকাশ করেছে। সুতরাং মুগ্ধ শহীদ, এটাই সত্য। প্রথমেই আমরা ইন্টারন্যাশনালি এটা প্রমাণ করে দিলাম। আসুন এরপরে আমরা একটু গভীরে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি কালের কণ্ঠ। দেখেন কালের কণ্ঠ নামে এই পত্রিকা আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুকের দাবি মুগ্ধ স্নিগ্ধ একই ব্যক্তি, যা বলেছে ফ্যাক্ট চেক।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাক্ট নিউজ নামে একটা সিল দেওয়া আছে এবং এই যে দেখেন ছোট্ট করে আওয়ামী লীগ পরিবার, এই পেজ থেকে বলা হয়েছে Breaking_News, মুগ্ধ মারা যায়নি, মুগ্ধ নামে কেউ ছিলই না, মুগ্ধ স্নিগ্ধ দুই ভাই নয়, মুগ্ধই স্নিগ্ধই ছিল, মানুষ একজনই। এই যে বিষয়টা আওয়ামী লীগ ছড়িয়েছে এবং সেখানে ফ্যাক্ট চেক অর্থাৎ বাংলাদেশের যত নিউজ আছে সেটা ভালো মন্দ, রিয়াল, অথেন্টিক এবং ফেক, এটা নির্ণয় করার জন্য এই ফ্যাক্ট চেকের মাধ্যমে শনাক্ত করা হয়ে থাকে। এখানে লেখা আপনারা দেখতে পাচ্ছেন, মীর মাহফুজুর রহমান মুগ্ধ জুলাই বিপ্লবের একজন বীর শহীদ। সম্প্রতি মীর মুগ্ধ নামে কেউ মারা যায়নি কিংবা মুগ্ধ ও স্নিগ্ধ একই ব্যক্তি দাবি করে একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে। তবে ফেসবুকে ছড়িয়ে পড়া দাবিগুলো সম্পূর্ণ মিথ্যা বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। তাহলে আমরা কি পাইলাম? জাতীয়ভাবে আমরা প্রমাণ করে দিলাম, জাতীয় ফ্যাক্ট চেক অর্থাৎ জাতীয় সংবাদ মাধ্যম কালের কণ্ঠ প্রমাণ করে দিল যে মুগ্ধ নামে একজন ব্যক্তি ছিল এবং সেই ছত্রিশে জুলাই এই বিপ্লবে সে শহীদ হয়েছে। আমরা ইন্টারন্যাশনালি প্রমাণ করে দিলাম। এবার আসুন আমরা সরাসরি মুগ্ধ এর পরিবারের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে কেমন সম্পর্ক ছিল এবং ওলামায়ে কেরাম সেই মুগ্ধর কবরে গিয়ে জিয়ারত করেছে কিনা এ ব্যাপারে আমরা জানবো। কারণ আমরা অনেকেই বলে থাকি যে আবু সাইদের কবর জিয়ারত করতে অনেকেই যায়, তবে মুগ্ধর কবরে কেন জিয়ারত করতে যায় না, এইটাই তো প্রশ্ন। আসুন আর তার জবাব আমরা নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, এটা কিন্তু চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসিয়াল ছাত্র আন্দোলনের পেজ এবং অথেন্টিক। এখানে দেখুন ভেরিফাইড টিক চিহ্ন দেওয়া আছে, সেখানে লেখা আছে কোটা সংস্কার আন্দোলনের শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ এর কবর জিয়ারত ও পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজিজ। সাক্ষাৎ শেষে নেতৃবৃন্দের চলমান আন্দোলনের বহুল আলোচিত শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ এর কবর জিয়ারত এবং তার রুহের মাগফিরাত কামনায় দোয়া করেন। এরপর আপনারা আরো দেখতে পাচ্ছেন শহীদ মীর মাহফুজুর রহমানের সম্মানিত পিতা মীর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমানে বাংলাদেশ মুজাহিদ কমিটি ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার নায়েবে সদর এর দায়িত্ব পালন করতেছেন। তাহলে আমরা কি পাইলাম? মীর মাহফুজুর রহমান মুগ্ধ তিনি ছিলেন একটি ধার্মিক পরিবারের এবং তাদের পরিবারের একটা ঐতিহ্য আছে এবং তার বাবা ইসলামী আন্দোলন বাংলাদেশের এই যে মুজাহিদ কমিটির ব্রাহ্মণবাড়িয়ার শাখার নায়েবে সদর। এবং আমরা আপনাকে এখন দেখাবো আপনাদেরকে, এই হচ্ছে মীর মাহফুজুর রহমান মুগ্ধর বাবা। এই দেখুন মীর মাহফুজুর রহমান মুগ্ধের বাবা, যার সাথে চরমোনাই পীর সাহেব ইসলামী আন্দোলন বাংলাদেশ নায়েব আমির সরাসরি গিয়ে সাক্ষাৎ করেছিল। এখানে আরো একজনকে দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের সম্ভবত ওসমান ভাই এবং এই হচ্ছে মীর মাহফুজুর রহমান মুগ্ধের বাবা। তাহলে প্রমাণ হয়ে গেল যে আসলেই মুগ্ধ নামে একজন ব্যক্তি ছিল এবং সে এই আন্দোলনে শহীদ হয়েছে। শুধু তাই নয়, আপনারা দেখতে পাচ্ছেন এনসাফ একটি পত্রিকা, এনসাফ ডট কম থেকে এখানে শহীদ মীর মুগ্ধের পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করলেন হেফাজত মহাসচিব। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা এখন সরাসরি নিয়ে যাব মীর মুগ্ধর কবরে, যেখানে তিনি শুয়ে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা কামারপাড়া বামনার টেক কবরস্থান। এই বামনার টেক কবরস্থানে শুয়ে আছে আমাদের মীর মাহফুজুর রহমান মুগ্ধ ভাই। আপনারা দেখতে পাচ্ছেন মাহফুজুর রহমান মুগ্ধ ভাইয়ের কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতেছেন ওলামায়ে কেরাম। সুতরাং তিনি শহীদ হয়েছেন। মুগ্ধ নামে একজন আলাদা পার্সন ছিল, এটাই সত্য, এটাই আবার প্রমাণ হয়ে গেল। আপনাদেরকে আমি এখন সরাসরি দেখাবো মীর মাহফুজুর রহমান মুগ্ধর কবর। এই যে আমাদের বীর, আমাদের কৃতি সন্তান, আমাদের শহীদ পাখি, আমাদের নয়নের মণি মীর মাহফুজুর রহমান মুগ্ধ। দেখুন লেখাটা স্পষ্ট না, তবু আপনারা মনোযোগ দিয়ে দেখুন, তিনি শুয়ে আছেন, এই তার কবর। সুতরাং এ ব্যাপারে আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগপন্থী অথবা বাংলাদেশে যারা গুজব সৃষ্টি করতে চায়, বাংলাদেশকে যারা অশান্তি অরাজকতা সৃষ্টি করতে চায়, তারা এই বিষয়টা নিয়ে আর আমাদের বিভ্রান্তিতে জড়াতে পারবে না বলে আমি আশা করি। আজকের ভিডিওর মাধ্যমে প্রমাণ করে দিলাম যে মাহফুজুর রহমান মুগ্ধ নামে একজন ব্যক্তি ছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে নায়েবে আমিরুল মুজাহিদিন মুগ্ধর ভাইয়ের সাথে, বড় ভাইয়ের সাথে সাক্ষাৎ করতেছে। আর এই যে ছোট ভাই, এরপরে দেখুন এই যে মীর মাহফুজুর রহমান মুগ্ধর বাবা এবং নায়েব আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারকাতুহুম আলিয়া, এই দেখুন তাদের বাসায় সেখানে গিয়ে দোয়া মোনাজাত করতেছে। এই দেখুন নায়েব আমির সাহেব ছোট ভাইকে নিয়ে অর্থাৎ স্নিগ্ধকে বুকে টেনে সান্ত্বনা দিচ্ছে। আমি প্রশাসনের সহযোগিতা চাই, কারণ আমার YouTube channel Minar T V B D থেকে তিন মিনিট বত্রিশ সেকেন্ডের ভিডিও এই মাহির আবরার পেজে ছাড়া হয়েছে এবং লেখা হয়েছে যে Breaking_News, এইমাত্র ফিরে এসেছে মুগ্ধ। মানে এমন একটা বিভ্রান্তিমূলক টাইটেল দিয়ে ছাড়া হয়েছে যেন মুগ্ধ সত্যি ফিরে আসছে, অথচ আমার ভিডিওতে শুধু ছিল প্রশ্ন, সন্দেহ এবং সত্য জানার ইচ্ছা। পাশাপাশি আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, এখানে আরেকটি ইউটিউব চ্যানেল আছে গোলাম সরোয়ার একাত্তর, ইনিও বিভিন্ন বিষয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়ায়, বিশেষ করে মুগ্ধর তথ্যটা আমরা সর্বপ্রথম ওনার কাছ থেকেই জানি। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এ জাতীয় আরও যত ফেক নিউজ রিলেটেড যত সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সবগুলোকেই যেন ব্যান করা হয়, আইনের আওতায় আনা হয়। এ ব্যাপারে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে আমি আমার নিরাপত্তার জন্য শঙ্কিত, আমি নিরাপত্তা চাই, আমি সত্যটা জানাতে চাই এবং সন্দেহ নিরসন করতে চাই। যারা ডক্টর ইউনূস সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারকে বানচাল করে দিতে চায়, অসফল করতে চায়, অকার্যকরী করতে চায়, আমি তাদের বিরুদ্ধে অবস্থান করতেছি, সর্বদা দেশের পক্ষে আছি। আমার ভিডিও যারাই দেখবেন ফার্স্ট টু লাস্ট দেখে কমেন্ট করবেন। শুধুমাত্র প্রথম শিরোনাম অথবা প্রথম দু চার মিনিট শুনেই যে আপনি একটা মন্তব্য করবেন বিষয়টা উচিত নয়। একটা ভিডিওতে আমি শুরু করি প্রশ্নের মাধ্যমে, তারপর আমি সেখান থেকে আস্তে আস্তে ভিতরে যাওয়ার চেষ্টা করি এবং সত্যটা জানানো এবং জানার চেষ্টা করি। আমার প্রায় সব ভিডিওতেই আমি দর্শকের কাছে জানতে চাই যে প্রিয় দর্শক, আপনি আমাদেরকে সত্যটা জানান, আপনার তথ্যটা আমরা প্রচার করতে চাই। সুতরাং কেউ আমাকে ভুল বুঝবেন না, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর আমরা সর্বশেষ দেখতে পাচ্ছি আমাদের এই মহান বীর শ্রদ্ধেয় মাহফুজুর রহমান মুগ্ধ ভাই, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফিরদাউসের উঁচু মাকাম দান করুন এবং সাথে সাথে আমাদেরকে হেদায়েত দান করুন, সচেতনতা দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল প্রকার গুজব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।